আসসালামু আলাইকুম, স্বাগতম Career News Bangla চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশ সরকারের অধীনে প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ থেকে প্রকাশিত নতুন নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ তথ্য। এই ভিডিওতে থাকছে কি কি পদে আবেদন করা যাবে, যোগ্যতা কি, বেতন কত আর কিভাবে আবেদন করবেন। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি। প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ হলো একটি স্বায়ত্তশাসিত সরকারি প্রতিষ্ঠান যা গণমাধ্যম কর্মীদের প্রশিক্ষণ, গবেষণা ও সাংবাদিকতার মানোন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। 1976 সালে এটি প্রতিষ্ঠিত হয় এবং তথ্য মন্ত্রণালয়ের অধীনে এটি পরিচালিত হয়। প্রতিষ্ঠানটির মূল লক্ষ্য হচ্ছে দেশের সাংবাদিকদের পেশাগত দক্ষতা বৃদ্ধি, গণমাধ্যমের উন্নয়ন এবং দায়িত্বশীল সাংবাদিকতার প্রচার করা। এখানে নিয়মিতভাবে বিভিন্ন প্রশিক্ষণ কর্মশালা, সেমিনার ও গবেষণা কার্যক্রম পরিচালিত হয়, যা বাংলাদেশের সংবাদপত্র, টেলিভিশন, অনলাইন মিডিয়া ও অন্যান্য গণমাধ্যমের মান উন্নয়নে বিশেষ ভূমিকা রাখে। PIB সুবিধা সাংবাদিকদের প্রশিক্ষণ নয়, বরং গণযোগাযোগ, সংবাদ বিশ্লেষণ ও গণমাধ্যম নীতিমালা সংক্রান্ত গবেষণারও কেন্দ্র হিসেবে কাজ করে। চলুন এবার জেনে নেওয়া যাক নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রেস ইনস্টিটিউট বাংলাদেশের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে মোট 26টি পদে নিয়োগ দেওয়া হবে। তার মধ্যে 1 নম্বরে রয়েছে পরিচালক গবেষণা ও তথ্য সংরক্ষণ, বেতন স্কেল 56,500 থেকে 74,400 টাকা পর্যন্ত, গ্রেড 3, পদ সংখ্যা 1টি, বয়স 40 থেকে 45 বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্তত দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি পরিসংখ্যান বিজ্ঞান বা সমাজ বিজ্ঞান বা অর্থনীতি, গণযোগাযোগ ও সাংবাদিকতার বিষয়ে হইলে ভালো হয়। 2 নম্বরে রয়েছে সহযোগী সম্পাদক, বেতন স্কেল 56,500 থেকে 74,400 টাকা পর্যন্ত, গ্রেড 3, পদ সংখ্যা 1টি, বয়সসীমা 40 থেকে 45 বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা একই। 3 নম্বরে রয়েছে অধ্যাপক, বেতন স্কেল 50,000 থেকে 71,200 টাকা পর্যন্ত, গ্রেড 4, পদ সংখ্যা 1টি, বয়সসীমা ন্যূনতম 42 বছর, শিক্ষাগত যোগ্যতা একই। 4 নম্বরে রয়েছে সিনিয়র রিসার্চ অফিসার, বেতন স্কেল 43,000 টাকা থেকে 69,850 টাকা পর্যন্ত, গ্রেড 5, পদ সংখ্যা 1টি, বয়সসীমা 30 থেকে 40 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশেই আবেদন করতে পারবেন। 5 নম্বরে রয়েছে সহযোগী অধ্যাপক, বেতন স্কেল 43,000 থেকে 69,850 টাকা পর্যন্ত, গ্রেড 5, পদ সংখ্যা ১টি, বয়সসীমা ন্যূনতম ৩৮ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। ৬ নম্বরে রয়েছে গবেষণা বিশেষজ্ঞ তথ্য প্রযুক্তি, বেতন স্কেল ৪৩,০০০ থেকে ৬৯,৮৫০ টাকা পর্যন্ত, গ্রেড ৫, পদ সংখ্যা ১টি, বয়সসীমা ন্যূনতম ৩৮ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। ৭ নম্বরে রয়েছে উপপরিচালক প্রশাসন, বেতন স্কেল ৩৫,৫০০ থেকে ৬৭,০১০ টাকা পর্যন্ত, গ্রেড ৬, পদ সংখ্যা ১টি, বয়সসীমা ৩০ থেকে ৩৫ বছর, শিক্ষাগত যোগ্যতা ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। ৮ নম্বরে রয়েছে প্রশিক্ষক, বেতন স্কেল ৩৫,৫০০ থেকে ৬৭,০১০ টাকা পর্যন্ত, গ্রেড ৬, পদ সংখ্যা ২টি, বয়সসীমা ৩২ বছর, শিক্ষাগত যোগ্যতা ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। ৯ নম্বরে রয়েছে জ্যেষ্ঠ গবেষক, বেতন স্কেল ২৯,০০০ থেকে ৬৩,৪১০ টাকা পর্যন্ত, গ্রেড ৭, পদ সংখ্যা ১টি, বেতন স্কেল বয়সসীমা ৩০ থেকে ৩৫ বছর, শিক্ষাগত যোগ্যতা মাস্টার ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। ১০ নম্বরে রয়েছে নির্বাহী অফিসার, বেতন স্কেল ২৩,০০০ থেকে ৫৫,৪৭০ টাকা পর্যন্ত, গ্রেড ৮, পদ সংখ্যা ১টি, বয়সসীমা ৩৫ বছর, শিক্ষাগত যোগ্যতা ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। ১১ নম্বর রয়েছে সহকারী প্রশিক্ষক, বেতন স্কেল ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা পর্যন্ত, গ্রেড ৯, পদ সংখ্যা ২টি, বয়সসীমা ৩২ বছর, শিক্ষাগত যোগ্যতা অনার্স মাস্টার সহ দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি সহ আবেদন করতে পারবেন। ১২ নম্বরে রয়েছে কনিষ্ঠ প্রশিক্ষক, বেতন স্কেল ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা পর্যন্ত, গ্রেড ৯, পদ সংখ্যা ১টি, বয়সসীমা ৩২ বছর, শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। ১৩ নম্বরে রয়েছে গবেষক, বেতন স্কেল ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা পর্যন্ত, গ্রেড ৯, পদ সংখ্যা ৪টি, বয়সসীমা ৩২ বছর, শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। ১৪ নম্বর রয়েছে সহ সম্পাদক, বেতন স্কেল ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা পর্যন্ত, গ্রেড ৯, পদ সংখ্যা ১টি, বয়সসীমা ৩২ বছর, শিক্ষাগত যোগ্যতা ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। ১৫ নম্বর রয়েছে অঙ্কন শিল্পী, বেতন স্কেল ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা পর্যন্ত, গ্রেড ৯, পদ সংখ্যা ১টি, বয়সসীমা ৩২ বছর, শিক্ষাগত যোগ্যতা ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। ১৬ নম্বরে রয়েছে প্রতিবেদক, বেতন স্কেল ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা পর্যন্ত, গ্রেড ৯, পদ সংখ্যা ১টি, বয়সসীমা ৩২ বছর, শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। ১৭ নম্বরে রয়েছে টেকনিক্যাল সুপারভাইজার, বেতন স্কেল ১৬,০০০ থেকে ৩৮,৬৪০ টাকা পর্যন্ত, গ্রেড ১০, পদ সংখ্যা ১টি, বয়সসীমা ৩২ বছর, শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা পাশেই আবেদন করতে পারবেন। ১৮ নম্বর রয়েছে সম্পাদনা সহকারী, বেতন স্কেল ১৬,০০০ থেকে ৩৮,৬৪০ টাকা পর্যন্ত, গ্রেড ১০, পদ সংখ্যা ১টি, বয়সসীমা ৩২ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। ১৯ নম্বরে রয়েছে সংশোধক, বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা পর্যন্ত, গ্রেড 13, পদ সংখ্যা 1টি, বয়সসীমা 32 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। 20 নম্বরে রয়েছে কম্পিউটার অপারেটর, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত, গ্রেড 13, পদ সংখ্যা 1টি, বয়সসীমা 32 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশেই আবেদন করতে পারবেন। 21 নম্বরে রয়েছে ড্রাইভার, বেতন স্কেল 9,700 থেকে 23,490 টাকা পর্যন্ত, গ্রেড 15, পদ সংখ্যা 1টি, বয়সসীমা 32 বছর, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশেই আবেদন করতে পারবেন। ড্রাইভিং হিসাবে 8 বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে এবং লাইসেন্স থাকতে হবে। 22 নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত, গ্রেড 16, পদ সংখ্যা 2টি, বয়সসীমা 32 বছর, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশেই আবেদন করতে পারবেন। 23 নম্বরে রয়েছে ডেসপাস রাইডার, বেতন স্কেল 8,800 থেকে 21,310 টাকা পর্যন্ত, গ্রেড 18, পদ সংখ্যা 1টি, বয়সসীমা 32 বছর, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশেই আবেদন করতে পারবেন এবং মোটরসাইকেল চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। 24 নম্বরে রয়েছে অফিস সহায়ক, বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা পর্যন্ত, গ্রেড 20, পদ সংখ্যা 7টি, বয়সসীমা 32, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশেই আবেদন করতে পারবেন। 15 নম্বরে রয়েছে নিরাপত্তা প্রহরী, বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা পর্যন্ত, গ্রেড 20, পদ সংখ্যা 1টি, বয়সসীমা 32, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশেই আবেদন করতে পারেন। 26 নম্বরে রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা পর্যন্ত, গ্রেড 20, পদ সংখ্যা 1টি, বয়সসীমা 32। এটার কোনো শিক্ষাগত যোগ্যতা নাই, তবে ঝাড়ুদার কার্যে অভিজ্ঞতা থাকিতে হবে। এই ছিল প্রেস ইনস্টিটিউট বাংলাদেশের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যারা আবেদন করতে আগ্রহী তারা অবশ্যই আবেদন করার পূর্বে নিচের দেয়া শর্তাবলীগুলো পড়ে নেবেন। আবেদন করতে হবে শুধুমাত্র অনলাইনে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। আবেদন পূরণের পর নির্ধারিত ফি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে জমা দিতে হবে। আবেদন করার সময় কোনো ভুল ত্রুটি হলে কমেন্ট করে জানাবেন। ছবির সাইজ ও সিগনেচারের সাইজ সঠিকভাবে আপলোড করতে হবে। আবেদন করার পর ইউজার আইডি ও পাসওয়ার্ড ভালোভাবে সংরক্ষণ করতে হবে। আবেদন করতে ভিজিট করুন প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ এর অফিসিয়াল ওয়েবসাইট অথবা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে সরাসরি আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে 2 নভেম্বর 2025 সকাল 10টা থেকে, শেষ হবে 23শে নভেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত। যারা সাংবাদিকতা, গণমাধ্যম বা যোগাযোগ বিষয়ে পড়াশোনা করেছেন তাদের জন্য এটি একটি দারুণ সুযোগ সরকারি প্রতিষ্ঠানে কাজের অভিজ্ঞতা অর্জনের। তাই দেরি না করে এখনই আবেদন করে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর সরকারি চাকরির আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।